বাড়িতে বসেই ছিল, ভাবছি আমি আর আমার বন্ধু মিলে একটু পার্কে ঘুরে আসি। যে পার্কে যে সামনে ভিড়, ওই জন্য আর ফোন টোন বের করতে পারল নি, ভাবলো যদি চুরি হয়ে যায়। উমা, তাই বলে দেখি একটা ছেলের ফোনও চুরি হয়ে গেল। তো আমি আর আবার ভয়ে আবার আমার ফোন বের করল নি, না বের করে এখন আমি ভিতরে এসে একটু ফাঁকা পাইছি, ভিডিও করতে লাগছি। এখন আমি আর আমার বন্ধু সোজা হাঁটতে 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 এখন চলে যাচ্ছি, দুই চোখ যেদিক যায় সেদিক। এখন যাই আর দেখি সামনে মাঝে মাছের ইয়াতে আবার পানি পড়ছে। দেখছি এখানে মেলা কয়টা আপু আবার দেখছি ছবি তুলছে। এবার আমি আবার লজ্জায় ক্যামেরা নিচ করি সোজা এখন হাঁটা যাচ্ছি। যেদিকে দেখাচ্ছে খালি সেদিকে মিয়া, ক্যামেরা কোন দিক ধরবো কিছু বুঝতেই পারছি না। না, আমার তো লজ্জা করলে ভিডিও করা হবে না, ওই জন্য আমি আবার লজ্জা না করি ক্যামেরা আবার উপরের দিক ধরি সোজা এখন হাঁটতে লাগছি। কারণ হাঁটতে হাঁটতে তারপর দেখি কোন দিক যাওয়া যায়। এবার আমার বন্ধু বলছি, বন্ধু কোন দিক যাবো বল? বন্ধু বলছে চ সোজা হাঁটতে থাকি দেখি কোন দিক যাওয়া যায়। এবার হাঁটতে হাঁটতে এই যে গেট দেখা যাচ্ছে, ওইটি হলো ঢোকার গেট। হ্যাঁ, এবার হাঁটতে হাঁটতে চলে আসলো আমরা ওই যে গেটের ভিতর দিয়ে ঢুকি, এখানে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন, খেজুর গাছের এই সাইডে। আর আইসি দেখি যে এদিকেও একই অবস্থা, খালি মিয়া আর মিয়া। তাই আমি আবার কী করবো, আমার বন্ধু আর বলছি বন্ধু ক্যামেরা কি বন্ধ করে দিব? বন্ধু না বলছে তুই ক্যামেরা ধরে রাখ। তো এদিক ছেলে মিয়ায়, আমরা দুইজন বেটা ছেলে, আমার আবার খুবই লজ্জা লাগে। আবার আমি ক্যামেরা নিচ করি সোজা দেখছি হাঁটা ধরলো। হাঁটা ধরতে ধরতে এবার মিয়ার মধ্যে বারা আপনি চলে আসলাম আপনার একটু বাগান দেখাতে। এই বাগানের সামনে চলে আইসি দেখছি যে এদিকে আবার লুমা গাছ দিয়ে লাভ আঁকায়নি, কেন দেখছি আর পেঙ্গুইন। তো ওই জন্য আপনার আবার পেঙ্গুইনটা একটু সুন্দর করে জুম করে দেখানো, না দেখালে বলবেন নি ভাই আপনি দেখালেন না। তারপরে দেখছি আমার সামনে দুই বন্ধু দাঁড়া পড়লো, তেমন দাঁড়ালো কেছ। তারপরে যা দেখছি যে এপারে আবার যে এ লাভ দেখায়নি যে কাপের মতন কি গোল গোল সোজা এবার যায় দেখছি আমি হাতের ডাইনে আমার বন্ধুরা সবার ফটোশ্যুট করতে লাগলো, বড় ভাইয়েরা। তাই আমি আবার এখানে ভাবনু দা এখানে দাঁড়ালে তো হবে না, আমি আইছি ভিডিও করতে, একটু ভিডিও করে আপনাদের দেখাই, না দেখালে বলবেন নি ভাই দেখালেন না আপনার পার্ক। ওই জন্য আমি আবার চারিদিক ঘুরি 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 ভিডিও করতে লাগলো। এবার ভিডিও করা শেষে এই যে দেখতে পাচ্ছেন আপনার ওই যে কি সিংহের মতন ছাতা দিয়ে পানি পড়ছে, আপনার এটুকু আবার জুম করে দেখানো। এবার দেখতে পাচ্ছি সোজা আবার বললেন এবার হাঁটা ধরনো দেখি কোথায় যাওয়া যায়, ভালো জায়গা পেলে আবার ওরা ছবি উঠবে। সোজা এবার হাঁটতে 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 চলে গেল ওই নাগরদোলার পাশে। এখানে আইসি দেখছি আমার এই বড় ভাইটা বলছে আমি ছবি উঠবো। উমা ক্যামেরা না ধরতে দেখি পিসকার আপু ফোন দিয়ে মুখ ঢাকছে। আমরা কি আর ওর ছবি উঠবো, আমরা এটা তুলবো আমার বড় ভাইয়ের ছবি। তো এবার আমার বড় ভাই দেখি ছবি তুলে এখনো শেষ হয়নি। আমার বড় ভাই দেখি ছবি তুলে আবার খুবই নেশা। এবার দেখছি যে আমার বড় ভাই ওই যে আপনার সিংহর ওইখানে চলে গেছে ছবি উঠতে। তো এবার বড় ভাই ওখানে বললো তুমি ছবি উঠো, আমি একটু চারিদিক ঘুরি ভিডিও করে দেখাই। উমা দেখছি এবার ক্যামেরা আবার হঠাৎ করে লাল হয়ে গেল। এবার চলে গেল হাঁটতে হাঁটতে ওই পুকুরে হাঁস তোলে, হাঁসের কাছে। এবার আইসি হাঁসের তলায় আপনি তো দেখানোই, এই যে কি সুন্দর গাছ, এই যে গোল গোল, এই যে হাঁস তোলে।
টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। ভাবনা আমরাও উঠবো, আমার আবার ওঠার খুব শখ। তো এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারের উদ্দেশ্যে হাঁটা ধরতে ধরতে সামনে একটু যায় দেখছি সুন্দর সুন্দর লাইট দেওয়া ডাব গাছ। তো আমার আবার ডাব খেতে ভালোই লাগে। তো এবার সামনে সামনে হাঁটতে হাঁটতে দেখছি আমার মতন এক ব্লগার ভাই, দুইটি ভাই আমার সামনে দিয়ে হাঁটি যাচ্ছে। তো আমি আবার ভাই ডাকি শোধ করনু, ভাই আপনার বাড়ি কোথায়? ভাই বলছে আমার বাড়ি ভাই চুয়াডাঙ্গা। আচ্ছা ভাই। তো এবার আমি দেখছি সূর্যমুখী ফুল সামনে, দেখি ভালোই লাগে আমার আবার সূর্যমুখী ফুল। তা আপনারা ভালো করে দেখাতে পারবেন নি, সোজা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে এখন টিকিট টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে যেতে লাগি দেখছি ওই যে সামনে যে ডাব গাছ দেখতে পাচ্ছেন, ওখানে লেখা আছে ডাব ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। ওমা, আমি আর ভয়ে ওইদিকে যাইনি, ওইদিক ডাব গাছের দিক তাকাইনি, না তাকা সোজা চলে যাচ্ছে এখন টিকিট কাউন্টারে। ওমা, টিকিট কাউন্টারে যেতে লাগি দেখছি দুইটি কটক কটক ছেলে প্যাডেল গাড়ি প্যাডেল বোট চালাচ্ছে। ওইদিকে আরও সব দেখছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব চালাচ্ছে। তো এবার আমি ভাবলাম আমিও যদি যাবো, তো ভাবলাম যাই একটু বেড়াই আসি। তো আমার আবার সেদিন আর ওঠা হইল না, সেদিন মেলা ঘোরাঘুরি হয়ে গেছে, আর পায়ে শক্তি ছিল না প্যাডেল করার, ওই জন্য ওইদিকে আর যাই গেছিল না। আর আপনাদের একটা ভিডিও দেখাবো, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাস দিয়ে লেখা সুন্দর করে গ্রীন ভ্যালী পার্ক লেখা আছে। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে রিসর্ট, এই রিসর্টটা আপনারা দূর দূরান্ত থেকে টাকা আইসি ভেতরে টাকা দিয়ে বাসা ভাড়া করে থাকতে পারবেন দুই দিন তিন দিন, যেদিন থাকবেন ওইটা আপনার ইচ্ছা, সমস্যা নেই। এই গাছের দেখে আবার ডাবই নেই, আমি ভাবলাম এই গাছের আবার লেখা নেই, মনে করেন এই গাছের ডাব খাবো। তাই আমার আবার এতই কপাল খারাপ, তাই আবার আবার ডাবই নেই। তো এখানে দেখি চার কোণে এসে একটা গোল করে গাছ, ভালোই লাগলো। এ ভাই আবার একলা হাঁটে যাচ্ছে, কি কষ্ট ভাই, এ ভাইয়ের মনে হয় বউ নাই, ভাই একলাই আইছে। এই যে আপনার এখান থেকে ভালো করে দেখতে পাচ্ছিলেন যে গ্রীন ভ্যালী পার্ক লেখা, ঘাস দিয়ে যে সুন্দর করে লেখা, আপনারা আবার দেখানো ভালো করে। এই যে এখান থেকে স্পষ্ট ভালো করে বোঝা যাচ্ছে, আপনারা দেখেন। তো এবার আবার ভাবনু মেলা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ির যেতে হবে। উমা, তাই বললে এখন বাড়ির দিক হাঁটা ধরলো। এই যে পুকুরে এবার ওই যে ইয়া চলে, হাঁস চলে, এই যে যে রিসর্ট আপনারা যাওয়ার সময় দেখানো, এখন বাড়ির যাচ্ছে আবার দেখায় একটু আপনি, না হলে বলবেন যে বাড়ির যাওয়ার সময় দেখাইলো না। এই রিসর্টে এখন সোজা আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ি মুখো। এখন আমি আবার ফাইভ জি স্পিড হাঁটা ধরলো, কারণ সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যা সাতটার সময় পার্ক বন্ধ করে দেয়। এই সন্ধ্যা সাতটার সময় পার্ক বন্ধ করে দেয় বলতে লোক তখন সাতটা বাজলে সব মাইকিং করে বাইর করতে। আমার আবার বাবা এত শখ নাই যে মাইকিং করে বাইর খাওয়া বাইর হয়ে যায়। উমা, আসার সময় দেখি তিনটি আপু আমার আবার আসার দেখি লজ্জায় ছবিটা দেখে চলে গেল। ভাবনা আমার লজ্জা পালে হবে না বাবা, আমি করতে এসেছি ভিডিও, তো আমার মতন আমি ভিডিও করতে করতে সোজা চলে গেল। তো উপরে আপনার দেখানো একটু কলা গাছ। ওমা, দেখি ভাই আবার খালি পায়ে থ্রি কোয়ার্টার পরে পার্কে বেড়াতেছে। ভাই দেখছি যে থ্রি কোয়ার্টার পরে সোজা হাঁটতে হাঁটতে চলে ভাবনু আপনার একটা প্যাডেল বোর্ডে উঠেছিল, তখন ওখান থেকে একটু উপরকার ভিডিও করে দেখাই।
ভাব গেল।
তা আমার আবার মনে নেই, ওই জন্য এখন আপনার ওই যে প্যাডেল বোর্ড ওইটি ভিডিও করে দেখানো। উমা, এখানে এসে দেখি এই চাচা আবার হুকা খাচ্ছে। চাচা পার্কের বসে থেকে হুকা খাচ্ছে, চাচার আবার একটু লজ্জা নেই। আমার এই গ্রামের ভাষায় আমরা হুকা বলে, আপনারা কি বলেন জানিয়ে নি। এ পাশে আবার দেখছি কামার এই যে এখানে একটা কি হাঁসি বানাচ্ছে, একজন হাত ধরে আর একজন হ্যামার দিয়ে বাড়ি মারছে।
এবার
আপনারা দেখাবো এই প্যাডেল বোর্ডের পুকুরের পাশে একটা সুন্দর ঝর্ণা আছে, ঝর্ণা। এই ঝর্ণার উপকার পানি পড়ছে, সব পানি পড়ে যায় এই প্যাডেল বোর্ডের পুকুরে। এই ঝর্ণার পরে উঠলে আবার এখানে লেখা আছে দুই হাজার টাকা জরিমানা। তাই আমি আবার দূর থেকে ছবিটি চলে আসলাম। উমা, এরপর আবার আসি দেখছি এর ভিতরে ঢোকা নিষেধ, একজন যায় রাখালের সাথে ছবিটি পাড়া চলে আসলো। তো এবার আবার দেখছি এখানে পাখি, তাই এবার ক্যামেরা চলে আসলো আপনাদের দেখাতে। এখানে এসে দেখছি যে সুন্দর সুন্দর পাখি, আমি পাখির নাম জানি না। এরপর এসে দেখছি যে এক ভাই পাখি হাত দিচ্ছে, হাতে ঠোকা মারছে। এই পাখির নাম মনে হয় বাজিগার পাখি। আমি অত ভালো করে পাখিটাকে চিনি নি। এই পাখিটা দেখতে আমার কাছে ভালো।
এবার আমি।
যাচ্ছি lalpur গ্রীন ভ্যালী পার্কের সবচাইতে উঁচু জায়গা। এই উঁচু জায়গাতে উঠে আপনার lalpur গ্রীন ভ্যালী পার্ক সব কিছু একসাথে দেখাবো। এখানকার ঢোকার টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এখানে উঠতে হলে প্রথমে আপনি টিকিট কাটতে হবে, তারপরে টিকিটে জমা দিতে হবে সিকিউরিটির কাছে দিয়ে তারপরে উঠতে হবে। এবার আমি সুন্দর করে গুটি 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 পায়ে সুন্দর করে উঠে চলে গেল। এবার আপনার নাগরদোলা দেখাতে, এখান থেকে আপনার দেখাবো নাগরদোলা। এবার আমি সোজা এই যে নাগরদোলা দেখতেছেন কি সুন্দর লাগছে এখানে উপর থেকে। এই এই সাইডে ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এই সাইডে আসি থেকে আম গাছ, আম গাছের জন্য ভালো করে কিছুই বোঝা গেল না এই সাইড থেকে। তাই জন্য আমি আবার দৌড় মারতে মারতে নিচে চলে আসলাম। আসি এবার ভালো করে কাছ থেকে আপনার নাগরদোলাটা দেখানো। নাগরদোলার পাশে একটা মাঠ আছে, এই মাঠে বসে থেকে সবাই আসি আড্ডা দেয়। এই আপনারা যে লাল মাইক্রোটা দেখতে পাচ্ছেন এটি হলো নাগরদোলার টিকিট কাউন্টার। এই নাগরদোলার কাছে আসলে এখানে আছে ঘোড়া, নৌকা, চরকি, তারপরে যে ছোট মাইক্রো গাড়ি, তারপরে আছে বুলেট ট্রেন। আপনি এখানে সব কিছুই উঠতে পারবেন, খালি আপনি নাগরদোলা সোজাসুজি চলে আসবেন। এবার এই সাইডে আসি দেখছি বড় ভূতের মতন মাথা দাঁত বের করা। এটি এমনি যায় যে আপনার বুলেট ট্রেনের কথা বলুন, এই বুলেট ট্রেন এমনি যায়। আর হচ্ছে এই বুলেট ট্রেন তিন পাক ঘোরা পঞ্চাশ টাকা লিলাই, আসলে খুব ফাঁকি দেয়। সামনে না হাঁটতে না হাঁটতে একটু দেখছি যায় বড় পাহাড়, পাহাড়ের উপরে ওই যে সুপারম্যান পাহাড় ধরে দাঁড়া আছে। এবার এই পাহাড়ের এই সাইডে এসে দেখছি বড় ডাইনোসরের পেটের ভেতর দিয়ে যাওয়া লাগবে। আমার ক্যামেরায় তো আর দেখায়নি সম্ভব না এত বড় ডাইনোসর, তাই জন্যে আমি সোজা হাঁটতে হাঁটতে ভিতরে ঢুকে গেলাম। এখন ভিতরে ঢুকি যাতে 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 দেখছি দেওয়ালে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নাম লেখা, মেলা জন মেলা রকম নাম নাম্বার লিখে থুয়ে চলে গেছে। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে মেলা জনের নাম লেখা, নাম্বার লেখা, কেউ রক্ত দিলে কিসে, কেউ আবার কলমের কালি দিলে কিসে।
এবার আপনারা দেখাবো বুলেট ট্রেন। এই বুলেট ট্রেন টিকিট মাত্র পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো পঞ্চাশ টাকা দিয়ে একজন উঠতে পারবেন। এবার যে জায়গাটা দেখছেন এটি হচ্ছে স্পিড বোট চলার জায়গা। স্পিড বোট টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এখানে আপনার ভিতরে আবার পেয়ে যাচ্ছেন সুইমিং পুল। সুইমিং পুলের টিকিট মাত্র আড়াইশো টাকা একজন করে।